আসসালামু আলাইকুম, আমি লাভলি আক্তার। চলে আসলাম আপনাদের মাঝে খুব সুন্দর একটা ড্রেস নিয়ে কথা বলবো। আসলে সুন্দরের তো শেষ নাই, আর পরিশ্রমেরও শেষ নাই। পরিশ্রম যত করবেন তত আপনি দেখবেন সুখে থাকবেন, আর যত গসিপ করবেন তত দুঃখে থাকবেন। গসিপ বাদ দিয়ে পরিশ্রম করেন, সুন্দর কোনো একটা কাজ করেন, দেখবেন নিজে ভালো থাকবেন, আশেপাশের সবাইকে ভালো রাখতে পারবেন। তো কথা না বাড়িয়ে সুন্দর একটা ড্রেস দেখাই। মমতাজ, এই ড্রেসটা দাও। এই যে সুন্দর একটা ড্রেস আপনারা দেখতেছেন, এটা হচ্ছে সুইস লোনের মধ্যে অসাধারণ একটা ড্রেস, যেটা আমরা অল ওভার কট পাইপিং দিয়ে তৈরি করেছি। আমাদের ড্রেসগুলো কিন্তু আমাদের নিজস্ব ফ্যাক্টরি থেকে তৈরি হয়। যে ড্রেসগুলো পেলে আপনাদের মন প্রাণ সকল কিছু শান্তিতে ভরে যায়। সেই একটা ড্রেস তৈরি করতে হলে আমি লাভলি কিন্তু অনেক পরিশ্রম করি, আর অনেক ভালোবেসে আপনাদের জন্য এই ড্রেসটা তৈরি করি। ভালোবাসার এই ড্রেসটি তৈরি করার পিছনে অনেক পরিশ্রম আছে, অনেক ত্যাগ আছে, অনেক রাত জাগা আছে, অনেক নির্ঘুম আছে। এই সব কিছু মিলিয়ে কিন্তু আপনাদের সাথে আমরা এই ড্রেসটা নিয়ে দাঁড়িয়ে যাই। তাই এই ড্রেসটা যারা অনলাইনে নেবেন তারা স্ক্রিনশট দিবেন, নাম, ঠিকানা, ফোন নাম্বার দিবেন, সাইজ দিবেন এবং 300 টাকা বিকাশ করে আপনারা অর্ডারটা কনফার্ম করে ফেলবেন। আর যারা আমাদের ঢাকার মধ্যে আছেন এবং ঢাকার আশেপাশে আছেন, সেই সকল আপুরা কিন্তু আমাদের সাথে এসে দেখে শুনে নিতে পারবেন আমাদের শপে। আমাদের শপে আসার ঠিকানাটা হচ্ছে মিরপুর 10 এফএস স্কয়ার শপিং মলের 5তলায় 517 নাম্বার শপ। এটা কিন্তু একটা নামাজি দুপাট্টা, অনেক বড়। অনেক আপুরা আছেন যে কোথাও বেড়াইতে গেলে দেখা গেছে নামাজ পড়তে গেলে অন্য একটা কিছু খুঁজতে হয়। তো আমাদের এই Trikonna ড্রেসগুলো যদি আপনারা একবার নিতে পারেন, তাহলে আমি একদম চোখ বন্ধ করে বলতে পারি আপনারা আবার আসবেন। এইটার ড্রেসটা দেখেন, সালোয়ারটা দেখেন, যে সালোয়ারগুলো রেডি ড্রেসের মধ্যে অনেক কমপ্লেন থাকে। সাথে পেয়ে যাবেন হচ্ছে সুন্দর একটা পকেট, যেটা আপনি নিজস্ব, একদম নিজের, এটা অন্য কারো অধিকার নাই। এই পকেটে আপনি কিছু কিছু করে সঞ্চয় করবেন, যেটা আপনার ভবিষ্যতে কাজে লাগবে এবং Trikonna থেকে ড্রেস কেনার জন্য উপকার আসবে। তো আজকে ছিল আমাদের সুন্দর একটা সুইস কটনের অল ওভার কট পাইপিং, মিষ্টি একটা কালার, খুব সুন্দর একটা মিষ্টি টোনের ম্যাজেন্টা, যে কালারটা আপনি যে কোনো বয়সের মানুষকে মানিয়ে যাবে। তো আজকের মতো আমাদের ভিডিও এই পর্যন্ত। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, Trikonnaর সাথে থাকবেন, বেশি বেশি করে লাইক কমেন্ট শেয়ার করবেন। আরও আমাদের ইউটিউব চ্যানেল আছে, সেটাকেও একটু সাবস্ক্রাইব করে রাখবেন। সবাইকে আল্লাহ হাফেজ।